আসসালামু আলাইকুম প্রিয় পলিটেকনিক ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা তোমাদের স্বপ্নের ন্যায় নিজেদের উজ্জীবিত রেখেছ। তোমাদের এই পথ চলাকে আরও এক ধাপ সাফল্যের দিকে এগিয়ে নিতে আমি Mohammad Sweet Ahmed, diploma in electrical engineering and B S C in electrical and electronic engineering, Sweet Learning একাডেমির পক্ষ থেকে চলে আসলাম তোমাদের এই পথ চলাকে আরও এক ধাপ সহজ থেকে সুন্দরভাবে সাফল্যের দিকে এগিয়ে নিতে। কে বলেছে সফলতা স্বপ্নের ন্যায় বহুদূর, সফলতা ধরা দেয় অধ্যবসায়ীর অনুকূল। হ্যাঁ, তুমি যে স্বপ্নটা দেখেছো এই স্বপ্নটাকে বাস্তবায়নের জন্য প্রথমেই তোমাকে এই ভর্তি সিলেবাস সম্পর্কে অবগত হবে এবং এই ভর্তি সিলেবাস সম্পর্কে অবগত হবার পরে এর মানবন্টন এবং কোশ্চেনের ধরনটা তোমাকে একটু বুঝতে হবে। তো যেহেতু আমি পরিকল্পনা সাজিয়েছি যে এই নবীন মানে তোমরা অর্থাৎ তোমাদের জন্য একটু সংক্ষিপ্ত আকারে দিক নির্দেশনা যা সিলেবাসের আঙ্গিকে এবং ভর্তি পরীক্ষার জন্য শতভাগ কার্যকরী। আশা করি আমি যে ধারাবাহিক চারটি ক্লাস সাজিয়েছি এই চারটি ক্লাস থেকে ন্যূনতম তোমাদের একাডেমিক যে সত্তর মার্ক রয়েছে, অর্থাৎ একাডেমিক সত্তর মার্কের মধ্যে রয়েছে কি কি, একাডেমিক সত্তর মার্কের মধ্যে রয়েছে দেখো বাংলা দশ, ইংরেজি দশ, গণিত বিশ, বিজ্ঞান বিশ, বিজ্ঞানের মধ্যে রয়েছে পদার্থবিজ্ঞান এবং রসায়ন বিজ্ঞান, আর আইকিউ দশ, আর তোমার এসএসসির যে গেট পয়েন্ট অর্থাৎ এসএসসিতে তুমি যে পয়েন্টটা পেয়েছো তার উপর ভিত্তি করে তিরিশ মার্ক। যদি তুমি জিপিএ ফাইভ পাও তাহলে তুমি তিরিশে তিরিশ পাবা, যদি তুমি গেট পয়েন্ট ফোর পাও তাহলে চার ছক চব্বিশ, অর্থাৎ গ্রেড পয়েন্টের উপর ভিত্তি করে তোমার অর্থাৎ এক পয়েন্টের জন্য তুমি পাবা সিক্স মার্ক, অর্থাৎ পাঁচ ছক তিরিশ, অর্থাৎ ডিভাইডেশন বা তোমার যে ক্যালকুলেশন আছে আশা করি সেটা বুঝতে পেরেছো। তো যাই হোক, আমি আজকে যেহেতু সব থেকে লং সিলেবাস তোমরা দেখতে পাচ্ছ গণিত, এখানে রয়েছে প্রায় বিশ মার্ক। তো আজকের ক্লাসটাকে আমরা গণিত ব্যাপারটা নিয়েই পুরোটা ক্লাস সাজিয়েছি। আশা করি মনোযোগ সহকারে খাতা কলম নিয়ে খুব সুন্দর করে আমার ক্লাসটা শেষ করবে। কখনোই স্কিপ করার চেষ্টা করো না, তাহলে কিন্তু তুমি পুরোটা বিষয় অবগত হতে পারবে না। আমাদের এক নম্বর যে সমস্যাটা রয়েছে সেটা হলো দুই হাজার দশ সালে আসা একটি কোশ্চেন। এটা হলো বাস্তব সংখ্যা থেকে আসা সব থেকে গুরুত্বপূর্ণ একটি টপিক। এটা তোমরা শিওর থাকো এই ভর্তি পরীক্ষাতেও যদি বাস্তব সংখ্যা থেকে কোনো কোশ্চেন হয়ে থাকে, বাস্তব সংখ্যা ছাড়া আসলে তোমার ভর্তি পরীক্ষাতে কোশ্চেন সাজানো এটা প্রায় অসম্ভব। তো বাস্তব সংখ্যা থেকে যদি কোনো কোশ্চেন এসে থাকে তাহলে সেটা অবশ্যই মূলদ এবং অমূলদ নিয়ে আসার পসিবিলিটি নাইনটি নাইন পার্সেন্ট। অর্থাৎ তুমি ধরেই নাও বাস্তব সংখ্যা থেকে কোশ্চেন এসেছে, তার মানে মূলদ অথবা অমূলদ, এই টপিকটা নিয়েই কোশ্চেন এসেছে। তো যাই হোক, মূলদ অমূলদ আমরা বুঝবো কিভাবে? এখানে বলতেছে যে নিচের কোনটি অমূলদ সংখ্যা, এটা দুই হাজার দশ সালে ভর্তি পরীক্ষাতে আসা একটি কোশ্চেন। এখন তোমরা তো অবশ্যই জানো যে কোনো সংখ্যা মূলদ অথবা অমূলদ, এটা সর্বোৎকৃষ্ট একটি সংজ্ঞা হলো যে কোনো সংখ্যাকে যদি পি বাই কিউ আকার, অর্থাৎ স্বাভাবিক সংখ্যা ভগ্নাংশ আকারে লেখা যায়, অর্থাৎ পি বাই কিউ অথবা টু বাই থ্রি, মানে স্বাভাবিক সংখ্যা আর কি, এই আকারে লেখা যায়, তাহলেই সেটা মূলদ সংখ্যা। আচ্ছা, এখন অমূলদ সংখ্যাগুলো তাহলে কেমন? এখন অমূলদ সংখ্যাগুলো হলো যত সংখ্যা রয়েছে যেগুলোকে পি বাই কিউ অর্থাৎ স্বাভাবিক সংখ্যার অনুপাত আকারে লেখা যায় না, সেগুলোই হলো অমূলদ সংখ্যা। আর একটু সহজ করে দিই তোমাদের বোঝার জন্য, যত রুট সংখ্যা দেখবা, যেমন root three, root seven, root eleven, অর্থাৎ ভিতরের যে সংখ্যাগুলো আছে এই ভিতরের সংখ্যাগুলো যদি মৌলিক হয়, অর্থাৎ রুটের ভেতরের যে সংখ্যাগুলো আছে সেগুলো যদি মৌলিক হয় তাহলে সেটা চোখ বন্ধ করে অমূলদ সংখ্যা। যদি রুটের ভেতরে যে সংখ্যাটা থাকবে সেটা যদি অমূলদ হয় তাহলে সেটা চোখ বন্ধ করে কি সংখ্যা? অমূলদ সংখ্যা। যদি রুটের ভেতরে অবস্থিত সংখ্যাটি মৌলিক সংখ্যা হয় তাহলে সেটা চোখ বন্ধ করে কি সংখ্যা? অমূলদ সংখ্যা। তাহলে দেখি আমরা নিচের কোনটি অমূলদ সংখ্যা। রুট টু এটা অমূলদ সংখ্যা, রুট সেভেন এটা অমূলদ সংখ্যা, আবার পাই, পাইয়ের মান কি আসে দেখো তো three point one four one six, অর্থাৎ কোনো সংখ্যা কি রিপিট আসতেছে? যদি কোনো সংখ্যা রিপিট না আসে তাহলেই সেটা অমূলদ সংখ্যা। যেমন মনে করো two point two four two four এই ধরনের মান দেখা যাচ্ছে ক্রমাগত আসতেই থাকতেছে, তাহলে সেটাকে বলবো মূলদ সংখ্যা। অর্থাৎ একই সংখ্যার যদি পুনরাবৃত্তি হতেই থাকে হতেই থাকে তাহলে সেটাকে আমরা ধরে নিই মূলদ সংখ্যা হিসেবে। ওকে, তাহলে আমরা এক নম্বর এমসিকিউটা একদম ক্লিয়ার কাট বুঝলাম। তাহলে বাস্তব সংখ্যা থেকে যদি কোনো কোশ্চেন এসে থাকে তাহলে সেটা মূলদ অথবা অমূলদ, এই টপিকটা আসার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। তো এই মূলদ এবং অমূলদ টপিক নিয়ে আশা করি আমরা পরীক্ষার মধ্যে কোনো ভোগান্তির মধ্যে পড়ব না। ওকে, নেক্সট টপিক, আঠারো এর উৎপাদকের সেট কোনটি? আঠারো এর উৎপাদকের সেট কোনটি? আচ্ছা, উৎপাদক মানে বুঝো, উৎপাদকও যা গুণনীয়কও তাই, উৎপাদকও যা গুণনীয়কও তাই। এখন গুণনীয়কে গুণনীয়কের মধ্যে থাকে মৌলিক আর হলো সাধারণ গুণনীয়ক। যেমন আঠারো এর উৎপাদকের সেট কোনটি? উৎপাদক মানে কি আঠারোকে যে যে সংখ্যা দিয়ে ভাগ করা যায়। তাহলে দেখো আঠারোকে এখানে অপশন কোনটা, এই যে উত্তর, আঠারোকে এক দিয়ে ভাগ করা যায়, দুই দিয়ে ভাগ করা যায়, তিন দিয়ে ভাগ করা যায়, ছয় দিয়ে ভাগ করা যায়, আঠারো দিয়ে ভাগ করা যায়। এখন আঠারো এর উৎপাদকের সেট কিন্তু এইটা। এখন যদি উৎপাদকের সেট না বলে যদি বলতো যে আঠারো এর আঠারো এর গুণনীয়কের সেট কোনটি? আঠারো এর গুণনীয়ক, তাহলে গুণনীয়ক বললে কিন্তু এক দুই তিন ছয় আঠারো তিনটাই হতো। কেন হতো? কারণ আমরা জানি কোনো সংখ্যার গুণনীয়কের সেট বলতে বোঝায় ওই সংখ্যাকে যে যে সংখ্যা দ্বারা ভাগ করা যায়। তার মানে গুণনীয়কের সেট মানে কি, ওই সংখ্যাকে যে যে সংখ্যা দ্বারা ভাগ করা যায় সবগুলোই হলো ওই সংখ্যার গুণনীয়ক। এখন এই গুণনীয়কের মধ্যে যদি মৌলিক গুণনীয়ক বলতো তাহলে কি হতো? বলতো যে আঠারো এর মৌলিক গুণনীয়কের সেট কোনটি, তখন আমরা মৌলিক গুণনীয়ক বের করতাম। যেমন এক মৌলিক এবং যৌগিক কোনো সংখ্যাই না। এক কেন মৌলিক সংখ্যা না, এটা আমার বিগত ভিডিওতে আমি ক্লিয়ার করেছি, এই বিষয় নিয়ে আর কথা বলতে চাই না। তাহলে দুই মৌলিক সংখ্যা, তিন মৌলিক সংখ্যা, এই দুইটি হতো আঠারো এর মৌলিক গুণনীয়কের সেট। তাহলে আঠারো এর মৌলিক গুণনীয়কের সেট কোনটা হতো? দুই এবং তিন। আবার দেখো আঠারোকে কিন্তু নয় দিয়ে ভাগ করা যেত, নয় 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 দুগুণে আঠারো, কিন্তু কোনো অপশনের মধ্যে নয় নেই, এখানেও নয় নেই, এখানেও নয় নেই, এখানে আছে এক দুই তিন ছয়, আর এখানে আছে এক দুই তিন ছয় আঠারো। তার মানে তথ্য বেশি কোনটাতে রয়েছে সে ব্যাপারটা কিন্তু আবার একটু নজর দিতে হবে। যেহেতু তথ্য বেশি রয়েছে এটাতে, তাহলে অপশন হবে এইটা। আর তোমরা অবশ্যই এই বিষয়টা, যেহেতু এটাই প্রথম লাইফের ভর্তি পরীক্ষা, একটা জিনিস সবসময় মাথায় রাখবে, তোমাকে কনফিউজ মানে কনফিউজ করার জন্য একাধিক সঠিক উত্তর থাকতে পারে, কিন্তু সব থেকে যেটা সঠিক উত্তর সেটাই কিন্তু গ্রহণযোগ্য হবে। ওকে, তাহলে পরটাতে চলে আসি। আশা করি তাহলে আঠারো এর উৎপাদকের সেট বুঝলাম, হ্যাঁ, তারপরে গুণনীয়কের সেট বুঝছো এবং মৌলিক গুণনীয়কের সেট বুঝছো। এবার যদি গুণিতক আসে যে আঠারো এর গুণিতকের সেট কোনটি, তাহলে গুণিতক অবশ্যই তোমরা জানো যে গুণ করে যে উপাদানগুলো পাওয়া যায় সেগুলোই হলো গুণিতক। অর্থাৎ আঠারোকে আঠারো, আঠারো গুণন দুই কত হয়? ছত্রিশ, আঠারো গুণন তিন, তিন আষ্টে চব্বিশের চার, তিন একে তিন আর দুয়ে পাঁচ, তার মানে তিন আঠারো চুয়ান্ন। এই যে তাহলে যদি বলতো যে গুণিতকের সেট কত আঠারো, তাহলে আমরা আমরা গুণিতকের সেট লিখতাম আঠারো ছত্রিশ চুয়ান্ন, এটা হলো গুণিতকের সেট। ওকে, তারপরের টপিকটাতে চলে আসি। তারপরে কি বলতেছে, SWEET LEARNING ACADEMY-কে আরও সম্প্রসারিত করার জন্য তোমাদের একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব খুবই সময় উপযোগী। তো আর সাতশো তেরো ভাবার কিছু নেই, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তো যাই হোক, আমরা পরে চলে আসি যে log x is equal to minus two হলে x এর মান কত, অর্থাৎ that's a most another important question. এই এই টাইপের যদি কোনো কোশ্চেন তোমরা অ্যাডমিশন পরীক্ষাতে পাও তাহলে কোনো চিন্তা নেই, চোখ বন্ধ করবে, করে এখানে যদি মাইনাস টু থাকে, এখানে মাইনাস টু থাকলে এক্স এর জায়গায় জিরো পয়েন্ট, এই যে জিরো পয়েন্ট জিরো ওয়ান, অর্থাৎ এই মানটাই যদি log শূন্য দশমিক এক হয় তাহলে এইটার মান আসবে minus one, L O G log যদি শূন্য দশমিক শূন্য এক হয় তাহলে এটার মান আসবে মাইনাস টু, যদি লগ শূন্য দশমিক শূন্য শূন্য এক হয় তাহলে এটার মান আসবে মাইনাস থ্রি। তাহলে এই ধরনের কোশ্চেনগুলো যদি এসে থাকে তোমাদের এই ভর্তি পরীক্ষায়, অর্থাৎ উনত্রিশে আগস্ট ভর্তি পরীক্ষায় যদি এই ধরনের কোশ্চেনগুলো এসে থাকে তাহলে চোখ বন্ধ করে এটার অ্যান্সার এই টাইপের, অর্থাৎ এক যদি থাকে মাইনাস ওয়ান, যদি এখানে log x is equal to যদি মাইনাস ওয়ান হতো তাহলে শূন্য দশমিক এক হতো অ্যান্সার, এই যে শূন্য দশমিক এক। যদি টু থাকে মাইনাস টু তাহলে শূন্য দশমিক শূন্য এক, যদি থ্রি থাকে মাইনাস থ্রি তাহলে শূন্য দশমিক শূন্য শূন্য এক। আশা করি এই ব্যাপারটা নিয়ে আর কোনো কনফিউশন তোমাদের মনের মধ্যে নেই। ওকে, তারপরটাতে চলে আসি। এখানে বলতেছে f x is equal to, অর্থাৎ function of x is equal to two x minus twenty হলে এক্স এর কোন মানের জন্য f x is equal to zero হবে, অর্থাৎ function of x is equal to যদি টু এক্স মাইনাস টোয়েন্টি হয় তাহলে এক্স এর কোন মানের জন্য এই f x is equal to zero হবে। তাহলে অবশ্যই এই ব্যাপারটা তোমরা জানো যে f x is equal to যখন জিরো দেওয়া থাকবে তখন আমরা টোটালটা এই মানে এই পাশের অর্থাৎ রাইট হ্যান্ড সাইড টোটালটা is equal to zero ধরতে পারি, অর্থাৎ two x minus twenty is equal to zero. এখন প্রত্যেকটা এমসিকিউ সমাধান করার জন্য দুইটা টেকনিক অবলম্বন করা যায়, একটা উদ্দীপক থেকে উত্তর বের করা যায়, আর আরেকটা হলো যে উত্তর উত্তরে যে অপশন থাকে চারটা অপশন, যে চারটা অপশন এই চারটা অপশন থেকে অ্যান্সার বের করা যায়। তো যদি আমরা এই চারটা অপশন থেকে অ্যান্সার বের করতে চাই এটাও আমাদের জন্য ইজি। তাহলে প্রথমটা দেখব বিশ, বিশ দেখব, তাহলে বিশে যদি দুই দিয়ে গুণ করি, এক্স এর মান যদি বিশ কল্পনা করি এবং সেটাকে দুই দিয়ে গুণ করি তাহলে মান আসে কত, বিশ দুগুণে চল্লিশ, চল্লিশের থেকে বিশ বাদ দিলে সেটা জিরো হয় না। তারপরটাই আছে দশ, দুইকে যদি দশ দিয়ে গুণ করি তাহলে two into ten, two into ten minus twenty, অর্থাৎ এটা কি হচ্ছে জিরো হচ্ছে, এটা জিরো হচ্ছে। অর্থাৎ এখানে কাঙ্ক্ষিত ফলাফল কত পাচ্ছি আমরা, কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছি টেন। তাহলে function of x is equal to যদি কোনো সংখ্যা থাকে তাহলে আমরা সব সময়ই ফলো করব যে অপশনের মধ্যে যে মানগুলো আছে সেই মানগুলোর ওপর ভিত্তি করে কোন মানের জন্য এই সমীকরণের যে কাঙ্ক্ষিত ফলাফল চাচ্ছে সেটা পাওয়া যায়, কোন মানের জন্য এই কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া যায়। আচ্ছা ঠিক আছে, তোমরা আঠারো মিটার লম্বা একটি মই, এই যে আঠারো মিটার লম্বা একটি মই, এটা দেওয়াল, এটা হলো ভূমি। এই মইটি এই মইটি ভূমির সাথে ফোর্টি ফাইভ ডিগ্রি কোণ করে ছাদ বা দেওয়াল স্পর্শ করেছে। এখন এই দেওয়ালের উচ্চতা নির্ণয় করতে বলছে। তাহলে এই ধরনের ম্যাথগুলো আমরা ইতিপূর্বে করে অভ্যস্ত। এই ম্যাথটি দূরত্ব এবং উচ্চতা থেকে আসা একটি খুবই সিম্পল একটি ম্যাথ। তো যাই হোক, এই ধরনের ম্যাথগুলো সমাধানের জন্য আমরা ছোট্ট একটি টেকনিক অবলম্বন করে এসেছি ইতিপূর্বে। সেটা হলো যে যেহেতু লম্ব বের করতে বলতেছে আর এটা অতিভুজ, তাহলে লম্ব এবং অতিভুজ রিলেটেড কোন ত্রিকোণমিতিক অনুপাত আমরা বলছি যে sine theta is equal to লম্ব বাই ভূমি, sine theta is equal to লম্ব বাই ভূমি। তাহলে সাইন থিটা অর্থাৎ forty five degree, sine forty five degree is equal to লম্ব কত? লম্ব রয়েছে হলো এক্স আর ভূমি হলো আমার অতিভুজ হলো এইটিন। তাহলে সাইন থিটা সমান হচ্ছে এক্স বাই আঠারো, অর্থাৎ লম্ব বাই অতিভুজ। এখন আমরা জানি সাইন ফোর্টি ফাইভ ডিগ্রির মান কত? One by root two is equal to x divided by eighteen, বা এক্স is equal to এটা গুণ হয় পাশে গিয়ে তাহলে আঠারো ডিভাইডেড বাই রুট টু, তাহলে আঠারো divided by root two is equal to আমাদের মান আসে টুয়েলভ পয়েন্ট সেভেন সামথিং, তার থেকে আরেকটু বেশি। তো যাই হোক, আমাদের অপশন হলো বারো পয়েন্ট সাত। এখন এই ধরনের ম্যাথগুলো পাওয়ার পরে নর্মালি কীভাবে বুঝবো যে এইটার অ্যান্সার এইটা হবে বা এইটা হতে পারে? আগে আমরা অপশনগুলো দেখে নিব। আমাদের যে মূলত এটা রিলেটেড, অর্থাৎ একটা ম্যাথ রিলেটেড, যে আমি বলেছি আগেও যে অপশন থেকে অ্যান্সার করার টেকনিক, এটা হলো সব থেকে বেস্ট টেকনিক। এই টেকনিকটা যদি তুমি আয়ত্ত করতে পারো স্পেসিফিক ম্যাথের জন্য, তাহলে তুমি পরীক্ষার হলে মনে করো নিজেকে আরও দুই ধাপ আগাই নিতে পারবা সম্ভাব্য আর কি নির্বাচিত প্রার্থী হিসেবে। তো দেখো এখানে আমাদের যেহেতু মান আছে এইটিন, তাহলে যে টোয়েন্টি ওয়ান পয়েন্ট এইট মানে ফোর, এটা একদমই অগ্রহণযোগ্য। তারপরে এখানে আছে আঠারো, নয় দুগুণে আঠারো, নাইনের কাছাকাছি বা নাইনের একটু বেশি, এই মানটাও কি অগ্রহণযোগ্য। তারপরে থাকলো কি তাহলে থাকলো হলো বারো পয়েন্ট সাত আর এগারো পয়েন্ট আট। এখন রুট টু দিয়ে ভাগ করলে অ্যাকচুয়ালি কত হয়? ভাগের নিয়ম তো আমরা জানি যে এই রুট টুটা আগে তুলে নেব, তুলে নেবার পরে আর কি এটাকে আমরা ভাগ করব। তো যাই হোক, ওই প্রসেসে দেখা যাচ্ছে এই দুইটা অপশনগুলোর মধ্য থেকে নর্মালি আমরা খাতা কলম এর ব্যবহারটা যদি করি দ্রুত, তারপরে আমরা এই ভাগটা করে ফেলতে পারবো যে টুয়েলভ পয়েন্ট সেভেন আমাদের কাঙ্ক্ষিত মান আসে। আচ্ছা, এরপরেও দেখি এই অধ্যায় থেকে আরও কি কি বেসিক্যালি এমসিকিউ আসার সম্ভাবনা রয়েছে। যেমন মনে করো আমরা তো জানি যে theta is is equal to যখন থার্টি ডিগ্রি হবে তখন আমাদের লম্ব কি হবে? লম্ব ছোট হবে আর ভূমি বড় হবে, ভূমি বড়, লম্ব ছোট হবে আর ভূমি বড় হবে কখন? থিটার মান যখন থার্টি ডিগ্রি। আচ্ছা, থিটা is equal to যদি ফোর্টি ফাইভ ডিগ্রি হয়, ফোর্টি ফাইভ ডিগ্রি হয় তাহলে লম্ব আর ভূমি কি হবে? সমান হবে। আচ্ছা, আবার যদি theta is equal to sixty degree হয়, সিক্সটি ডিগ্রির ক্ষেত্রে আমাদের লম্ব কি হবে? বড় হবে আর ভূমি ছোট হবে। এই মানগুলোর এটা হলো এই অধ্যায়ের মানে সর্বোপরি একটা সাধারণ ব্যাপার।
যেহেতু দূরত্ব উচ্চতা থেকে বিগত অর্থাৎ সেই দশ বারোতে এগুলো কিন্তু সব দশ সাল অ্যানালাইসিস করা কোশ্চেন, তো যেহেতু কোশ্চেন এসেছে তো এই টপিক থেকে কোশ্চেন আসার মানে এই বছরেও সম্ভাবনা রয়েছে। তো এই তিনটা টপিক মনে রাখবা যে থিটার মান যদি থার্টি ডিগ্রি হয় তাহলে কি হয়, ভূমি বড় হয় আর লম্ব ছোট হয়, ফোর্টি ফাইভ ডিগ্রি হলে ভূমি আর লম্ব সমান হয়, আর যদি theta is equal to sixty degree হয় তাহলে লম্ব বড় হয় আর ভূমি কি হয়, ছোট হয়। আচ্ছা, তো যাই হোক এই টপিকগুলো চলে গেল। এরপরে আসি পরবর্তী টপিকে। বলতেছে যে দুইটি সংখ্যার অনুপাত ফাইভ অনুপাত সিক্স এবং গসাগু ফোর হলে লসাগু কত। অর্থাৎ এই টাইপের ম্যাথগুলো আমাদের বিগত সাল যদি অ্যানালাইসিস করি তাহলে দেখব এই ধরনের ম্যাথগুলো মানে এই টপিকের ম্যাথগুলো ম্যাক্সিমামই এসে থাকে, অর্থাৎ এক বছর গ্যাপ দিয়ে পরের বছরে এসেছে এই মানে এই টাইপের ম্যাথগুলো। এটা যেহেতু বোর্ড অ্যানালাইসিস করে তোলা তাহলে এর মধ্যে কোনো সন্দেহের অবকাশ নেই। তাহলে চলে আসি এই টাইপের ম্যাথগুলো কীভাবে সমাধান করা যায়। যদি দুইটি সংখ্যার অনুপাত দেয়া থাকে এবং তাদের গসাগু দেয়া থাকে এবং লসাগু বের করতে বলে তাহলে এক কথায় অনুপাতের গুণফল গুণন গসাগু, তাহলে পেয়ে যাব লসাগু। অর্থাৎ পাঁচ ছয় পাঁচ ছয় যদি গুণ করি পাঁচ গুণন ছয় তাহলে পাঁচ ছয় কত তিরিশ, আর এর সাথে আবার গুণ করে দিব গসাগুটা, তাহলে গুণ করে দিলে তিন চারা বারো, অর্থাৎ একশো বিশ অ্যান্সার, একশো বিশ। এখন এই টাইপের ম্যাথটাই দেওয়া আছে, এই জায়গায় শুধু যদি লসাগুটা দিয়ে দিত, গসাগুর জায়গায় লসাগু, তার মানে মনে করো এখানে লসাগু বলে দিছে, লসাগু একশো বিশ হলে এখানে শুধু বলে দিল গসাগু, এখানে মনে করো বলে দিল গসাগু, যাই হোক কালি কম কালি কম মার্কারে কালি কম দেখতেছি, তাহলে গসাগু যদি বলে তাহলে এই দুইটা গুণ হবে, মানে অনুপাত সবসময়ই গুণ হবে, অনুপাত গুণ হবে। যদি গসাগু দেওয়া থাকে তাহলে অনুপাতের সাথে গসাগু গুণ করলে পেয়ে যাব লসাগু, আর যদি লসাগু দেওয়া থাকে তাহলে অনুপাতের সাথে যে লসাগুটা দেওয়া আছে ওইটা যদি ভাগ করি তাহলে পেয়ে যাব গসাগু। অর্থাৎ এখানে একশো বিশ লসাগু দেওয়া ছিল, অনুপাত একশো বিশ ভাগ পাঁচ তিরিশ, তিরিশ তাহলে কত হয় চার চার চার। অর্থাৎ যদি তোমার দেয়া থাকে লসাগু, দুইটি সংখ্যার অনুপাত দিয়ে আছে এবং লসাগু দিয়ে আছে, তাহলে কি করবা, অনুপাত দুইটা যোগ করে দিবে, দিয়ে লসাগুর সাথে ভাগ করে দিবে, তাহলে গসাগু পাবা। আর দিয়ে আছে দুইটা অনুপাত এবং গসাগু, তাহলে কি করবা, অনুপাত দুইটা গুণ করবা, গুণ করে গসাগুর সাথে গুণ করে দেবে, তাহলে লসাগু পাবা। বাস শেষ, উপরেরটা শেষ। এরপরে চলে আসি নিচে কি বলে, নিচে বলতেছে যে x is equal to two minus root three হলে x plus one by x এর মান কত। বীজগণিত করেছো কিন্তু এই ম্যাথের সম্মুখীন হওনি, এরকম ঘটনা কি অসম্ভব, মানে কি বলে হিতে সংঘর্ষের সমতুল্য, অর্থাৎ ফিজিক্সের যে বিপরীত দিক থেকে আসা বস্তুর সংঘর্ষ যেমন বিকট এবং ক্ষতিগ্রস্তপূর্ণ হয়, এই টপিক চিন্তা করতে গেলে প্রায় ওরকমই মনে হয়। তো যাই হোক, চলে আসি আমরা এই টপিকের ম্যাথগুলো যদি আমরা পেয়ে থাকি তাহলে চোখ বন্ধ করে আমরা এটা ধরে নিব যে এক্স is equal to যদি এত হয় তাহলে one by x is equal to এর বিপরীত, অর্থাৎ টু প্লাস রুট থ্রি, তার মানে এটা হবেই হবেই হবে। আচ্ছা, তাহলে যদি x is equal to two minus root three হয় তাহলে one by x is equal to two plus root three. এবার যদি প্লাস থাকে, প্লাস প্লাস থাকলে এই মাইনাসটা আর মাইনাসটা বাদ যাবে, তাহলে টু আর টু কত হচ্ছে ফোর। যদি এখানে প্লাস থাকে x plus one by x এবং এক্স is equal to যদি এরকম মান দেওয়া থাকে তাহলে প্লাস এরটা সবসময় কি হবে, প্রথম যে মান থাকবে তার ডাবল, প্রথম যে মান থাকবে তার ডাবল। আর যদি মাইনাস থাকতো এখানে তাহলে এই টু আর এই টু কিন্তু বাদ যেত, তখন কি হতো উত্তর টু রুট থ্রি, কি হতো টু রুট থ্রি। ওকে, আশা করি এই টপিকটা বুঝতে পেরেছো। আর বীজগণিত থেকে আসার মতো টপিকগুলো আমি আরেকবার লিখে দিই, একটু নোট করে নাও কোন ধরনের টপিকগুলো বেশি আসবে। ফোর এ বির মানটা বেশি আসবে, তারপরে two into A square plus B square, এই টপিকের ম্যাথটা এই দশ সালে আসা ছিল, দশ সালেই, অর্থাৎ এ প্লাস বি এর মান দিয়ে আছে, A plus B, A plus B এর মান দেওয়া ছিল আর এ বি এর মান দেওয়া ছিল। তাহলে এ প্লাস বি আর এ বি এর মান যদি দেওয়া থাকে তাহলে এই দুইটা বের করা একদমই ইজি। তোমরা জানো ফোর এ বি সূত্র, two A square plus B স্কোয়ারের সূত্র, এটা একটু মনে রাখবা। তারপরে মনে রাখবা হলো x to the power four plus one divided by x to the power four, A ফোরের সূত্রটা মনে রাখবা x power six plus one divided by x power six, এই সূত্রটা মনে রাখবা। এই কয়টা সূত্র যদি এখানে একটু মানে সূত্র এবং ভাঙাটা যদি একটু মনে রাখো তাহলে এই বীজগণিত অর্থাৎ তোমার তিন পয়েন্ট এক এবং তিন পয়েন্ট দুইয়ের ম্যাথগুলোতে আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আচ্ছা, পরটাতে চলে আসি। এক্স টাকার পরটাতে বলতেছে যে এক্স টাকার এক্স পার্সেন্ট হার, তার মানে এখানে আসল কত দেখো তো, আসল হলো এক্স টাকা, তার মানে এক্স টাকার এক্স পার্সেন্ট হার সরল মুনাফার চার বছরের মুনাফা এক্স টাকা, অর্থাৎ এক্স টাকা সে ব্যাংকে জমা রাখছিল আর তাকে মুনাফা মানে বাৎসরিক মুনাফা দিতে হলো এক্স পার্সেন্ট, অর্থাৎ মুনাফার হারটা হলো এক্স পার্সেন্ট। আচ্ছা, আর চার বছর পরে সে চার বছর যখন সময়টা অতিবাহিত হলো, চার বছর অতিবাহিত হবার পরে সে দেখতেছে যে সে যে টাকাটা জমা রাখছিল ঠিক ওই টাকার পরিমাণই সে হলো মানে মুনাফা পেয়েছে, অর্থাৎ যে টাকাটা চার বছরে জমা রাখছিল সেই টাকার সমতুল্য পরিমাণ কি পেয়েছে, মুনাফা পেয়েছে। অর্থাৎ সরল সরল মুনাফার সূত্রটা আমরা জানি I is equal to P R N, I হলো মুনাফা, পি হলো আসল, আর হলো মুনাফার হার, আর এন হলো সময়। তাহলে এই অনুযায়ী যদি আমরা বসাই মানটা, তাহলে এখানে এক্স আসল এক্স, মুনাফা এক্স, মুনাফার হার এক্স বাই একশো, আর বছরটা চার, এই যে এই টপিক আসতেছে, তাই না? আচ্ছা, যদি এই টপিক আসে তাহলে আমরা এখানে কি পাচ্ছি, এখানে পাচ্ছি x is equal to four x square by একশো। আচ্ছা, তাহলে এক্স এক্স যদি উভয় পক্ষে বাদ দিয়ে দিতে পারি, তা বাদ দিলে দেওয়া যায় আর কি, যাই হোক। তাহলে এক্স এক্স বাদ দিলে এখানে কি থাকতেছে ওয়ান, শুধু এই পাশে ওয়ান থাকে, তাহলে ওয়ান দিয়ে যদি একশো গুণ করি একশো ডিভাইডেড বাই ফোর এক্স বা এক্স is equal to একশো ভাগ ফোর সমান সমান কি চার পঁচিশ একশো পঁচিশ। অর্থাৎ এটা ম্যাথের মাধ্যমে দেখাইলাম, কিন্তু নর্মালি একটা জিনিস মনে রাখবা যে কোনো আসল যদি নির্দিষ্ট সময় পরে মানে নির্দিষ্ট সময় পরে মুনাফা ওই আসলের সমান হয়, তাহলে যে বছরটা দেওয়া থাকবে ওই বছর দিয়ে, অর্থাৎ এখানে দেওয়া ছিল কত, এই যে চার, এই বছর, এই বছর দিয়ে যদি আমি মুনাফাটারে গুণ করে, যেমন মনে করো এখানে আমি ধরছি কি এই যে এক্স, তাই তো, এখানে ধরছি হলো এক্স টাকা, এক্স, আর আমার চার বছর পরে মুনাফা হয়েছে কত, মুনাফা হয়েছে এক্স, অর্থাৎ আসলের সমান। যদি এরকম কোনো ঘটনা থাকে তাহলে সরাসরি শতকরা যে মুনাফার হার থাকবে, মানে এক শতকরা আসল কত একশো না, ওই আসলকে খালি শুধু সময় যেটা থাকবে সেটা দিয়ে ভাগ দিয়ে দিবে, তাহলে কাঙ্ক্ষিত যে ফলাফল সেটা পেয়ে যাবা। আবার বলতেছি, যদি এই টাইপের কোনো ম্যাথ থেকে থাকে যে মুনাফার হার এত পার্সেন্ট, আসল যা টাকা পাঁচ বছর পরে মুনাফা ওই টাকা হবে, এই ধরনের যদি কোনো আঙ্গিক বা কোনো ম্যাথ থেকে থাকে বা পেয়ে থাকো, তাহলে সরাসরি এই একশো, এই যে একশো থাকবে ওই একশোকে যে সময় দেওয়া থাকবে ওইটা দিয়ে ভাগ দিয়ে দিবে, তাহলে কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাবে, কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাবে। আচ্ছা, নিচের কোন ক্ষেত্রে ত্রিভুজ আঁকা সম্ভব? নিচের কোন ক্ষেত্রে ত্রিভুজ আঁকা সম্ভব? মার্কারের কালি কম আজকে। তাহলে নিচের কোন ক্ষেত্রে ত্রিভুজ আঁকা সম্ভব? আমরা জানি যে বাহুর উপর ভিত্তি করে যদি ত্রিভুজ আঁকতে হয় তাহলে শুধুমাত্র একটাই সূত্র রয়েছে, সেটা হলো যে কোনো দুই বাহুর যোগফল, অর্থাৎ তিনটা যে বাহু থাকবে যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা কি হবে, বৃহত্তর হবে। অর্থাৎ যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হবে, আর যদি হয় তবেই ত্রিভুজ আঁকা যাবে, যদি বৃহত্তর না হয় তাহলে ত্রিভুজ আঁকা যাবে না। তাহলে দেখি এই ক্ষেত্রে টু আর থ্রি এই দুটো যদি যোগ করি তাহলে পাঁচ তিনে আট, আচ্ছা পাঁচের থেকে বড় হচ্ছে, সরি তিন আর দুই যোগ করলে পাঁচ হচ্ছে, পাঁচ আর পাঁচ সমান, তার মানে আঁকা যাবে না। তারপর এটাই পাঁচ আর হচ্ছে চার, পাঁচ চারে নয়, সাতের থেকে বড়, আবার সাত পাঁচ বারো, চারের থেকে বড়, আবার সাত চারে এগারো, পাঁচের থেকে বড়, তার মানে এক্ষেত্রে ত্রিভুজ আঁকা যাবে, আর বাকি প্রত্যেকটা ক্ষেত্রেই ত্রিভুজ আঁকা যাবে না। আচ্ছা, একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য ও পরিসীমার অনুপাত নির্ণয় করো। আসলে এটা দেখতেই পাচ্ছ যে পরিমিতি থেকে করা একটি কোশ্চেন। তোমরা যদি পরিমিতি রিলেটেড এমসিকিউ তো থাকবেই, দুইটা তিনটা থাকবে, যেমন আগেরটাও দেখতেছো ত্রিভুজ, তার মানে এটা জ্যামিতি সম্পৃক্ত তোমার হচ্ছে সমস্যা। আর পরিমিতি এবং জ্যামিতি মিলে মোটামুটি চারটা পাঁচটা এমসিকিউ থাকবে, পাঁচটা এমসিকিউ থাকবে। তো যদি পরিমিতিতে দেখাচ্ছি স্মার্টলি অ্যান্সার করতে চাও তাহলে কোনো টেনশন নাই। আমার তোমার পরিমিতি রিলেটেড দেখো এই চ্যানেলের নিচের দিকে গিয়ে দেখো একটি ভিডিও দেওয়া আছে, মানে পরিমিতি এ টু জেড, সেটা পরিমিতিটাও দেখবা, আবার বৃত্তটাও একবার দেখে নিবা। তাহলে এই বেসিক নিয়ে আশা করি আর কোনো সমস্যা হবে না এবং এই রিলেটেড যেই কোশ্চেনে আসুক তুমি পারবা। তো যাই হোক, একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য ও পরিসীমার অনুপাত কোনটি, একটু ডিটেলসেই দেখাই তোমাদের, ডিটেলসেই দেখাই। মনে করো এটা একটা বর্গক্ষেত্র, এই বর্গক্ষেত্রের এটা হলো কর্ণ, কর্ণ এটা এ, এটা এ, এটা এ, এটা এ। তাহলে বর্গক্ষেত্রের বাহু মানে বর্গক্ষেত্রের পরিসীমা সমান কি ফোর এ, বর্গক্ষেত্রের পরিসীমা সমান ফোর এ। এখন বর্গক্ষেত্রের পরিসীমা পেয়ে পেয়েছি, এখন বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, তার মানে কর্ণ কি, এটা কর্ণ, তাহলে এটা অবশ্যই একটা সমকোণী ত্রিভুজ। তাহলে কর্ণ যদি এ সি কল্পনা করো, এ সি, তাহলে A C is equal to কি আসতেছে root over A square plus A square, তার মানে রুট রুট কি আসতেছে টু এ স্কোয়ার। তাহলে রুট টু ইন্টু এ, কারণ <clears throat> রুটটা যদি আলাদা করে দিই টু এর উপর এবং এ স্কোয়ারের উপর, স্কোয়ারের রুট উঠে যায়, তার মানে রুট টু এ হয়। কালি নেই, কালি নেই, তাহলে রুট টু এ যদি হয় তাহলে দেখো এটার এটার অনুপাত কি, তাহলে ফোর অনুপাত রুট টু এ, মানে root two A, sorry root two A. এটা কিসের অনুপাত? আমাদের চেয়েছে কি যে একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য ও পরিসীমার অনুপাত কত, কর্ণের দৈর্ঘ্য এবং পরিসীমা। আচ্ছা, তাহলে পরিসীমা পরে বলছে, কর্ণ আগে বলছে, অর্থাৎ এইটা আগে আসবে রুট টু এ অনুপাত ফোর এ, তাহলে এ বাদ দিয়ে দাও, তাহলে রুট টু এখানে, তাই তো? তাহলে রুট টু দিয়ে যদি ভাগ করো ওয়ান হয়, আর এখানে রুট টু দিয়ে ভাগ করলে টু রুট টু হয়, টু রুট টু। আচ্ছা, তাহলে এই মান কোথায় রয়েছে, এই যে। আশা করি তোমরা পরিমিতি নিয়ে পরিমিতির যে ক্লাসটা আছে সেটা শেষ দাও, এই ধরনের সমস্যাগুলো মানে আর সমস্যা হবে না। এই দশটা এমসিকিউ সমাধান করলাম, আর পরবর্তী ক্লাসে আমরা আর দশটা এমসিকিউ সমাধান করব। আশা করি এই বিশটার মধ্য থেকেই যে বেসিকগুলো শিখলাম এগুলো দিয়েই আমরা আমাদের যে পরীক্ষা রয়েছে সেখানে কাঙ্ক্ষিত অ্যান্সার করে আসতে পারবো ইনশাআল্লাহ। ওকে, ঠিক আছে, ভালো থাকো।